বলেন কেমন মানে আমাদের আইটেমটা বলেন। আপনি তো অনেক দিন আগে এসেছেন, অনেকবার মাল লেগেছে, আগে ভিড় আছে।
আইটেম হ্যাঁ, অনেকদিন আগে এসেছিলাম, তো মালের কোয়ালিটি এখন আগে গেছে উন্নত মানের কোয়ালিটি, কারণ আপডেট না দিলে মাল কম চলে।
হ্যাঁ কম চলে।
আর মালের গ্লেজ হচ্ছে আলাদা। এবার কারণ আমি মাল দিতে এসেছি, মালের গ্লেজ হচ্ছে আলাদা একবারে, মানে মোটা গ্লেজ ওষুধ, আর আইটেম হচ্ছে প্রচুর আইটেম, আইটেমের শেষ নেই।
হ্যাঁ হ্যাঁ, তো বুঝতে পেরেছেন, প্রচুর আইটেম দেখতে পাচ্ছেন। এই সাইডে আমাদের সব ভাগবতে লাগানো আছে, দেখতে পাচ্ছেন। এগুলো যেমন মাংকির আইটেম একটা আপনি দেখান, দেখতে পাচ্ছেন ক্লিপিং মাংকি, দেখতে পাচ্ছেন কত সুন্দর আইটেম, ঠিক আছে।
হুম, এটা আপনার মাংকির আইটেম এটা।
এটা হাত তালি দেয় এই মাংটা, ভালো হয় না। তো আমাদের কোম্পানি দেখতে পাচ্ছেন হালকা শুধু টাচ করলে এরকম বাজবে, ঠিক আছে। দেখুন হালকা টাচে। তো কোয়ালিটির ওপর প্রত্যেকটা টয় কোয়ালিটির ওপর দাম হয়। তো দেখতে পাচ্ছেন ক্লিপিং মাংকি বলে, দেখতে পাচ্ছেন বাঁদর, ঠিক আছে। হাততালি দেয় এটা, বাচ্চারা এটা খেলতে পারবে। দেখুন কত সুন্দর আইটেম, মাত্র পাঁচ টাকা বাচ্চারা কিনবে, আপনারা দু টাকার মধ্যে পেয়ে যাবেন। কালারফুল মাল আমাদের, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের গোডাউন, মালের স্টক দেখতে পাচ্ছেন, কালারফুল মাল আমাদের।
দু টাকার মধ্যে।
দেখুন এ ওয়ান কোয়ালিটির প্লাস্টিক, আপনারা এটা ফার্স্ট কোয়ালিটির প্লাস্টিক পাবেন। কালার দেখতে পাচ্ছেন এবং সাইজ দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা আইটেমই দেখতে পাচ্ছেন সব লাগানো আছে, সব কালারফুল মাল, দেখলে আপনারা বুঝতে পারবেন কালারগুলো, ঠিক আছে। এ ওয়ান কোয়ালিটির প্লাস্টিক দেখতে পাচ্ছেন। দেখুন এটা এটা মাংকি আইটেম দেখতে পাচ্ছেন কত সুন্দর। শুধু কালারটা দেখেন আমাদের মালের, আপনি কালারটা দেখলেই বুঝতে পারবেন। দেখুন প্রত্যেকটাতে চার পাঁচটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন। এটাতে ক্যান্ডি, এখানে ক্যান্ডি দেওয়ার জায়গা, পাইপটা দেখতে পাচ্ছেন কত সুন্দর, ঠিক আছে। এটা ক্লিপিং মাংকি বলে, দেখতে পাচ্ছেন। এটা হাত তালি, দেখুন হালকা হালকা টাচ করলেই দেখতে পাচ্ছেন একটা তালে বাজছে, ঠিক আছে। ক্যান্ডিটা বাইকের চাকাতে ক্যান্ডি দশ পয়সার মতন ভরে আপনাদের প্যাকেট বানাতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো সব প্যাক হয়েছে, এখন গাড়িতে লোড হবে। দেখতে পাচ্ছেন গাড়ি আসছে। এখানে এখানে আছেন, এখানে যান, হ্যাঁ গাড়িতে লোড হবে, মাল লোড হবে গাড়িতে।